আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে আরও একটি মিটার এসছে। এটা এসছে আত্রাই নওগাঁ জেলা থেকে। এটা হচ্ছে TVS Raider মিটার। তো আমি এখন মিটারটি বের করব প্যাকেট থেকে। বন্ধুরা, আমি মিটারটি বের করেছি। তো দেখতে পাচ্ছি এই যে কাভারটা ফাটা, ডিসপ্লেটাও ফাটা। সম্ভবত অ্যাক্সিডেন্ট করছে বা কোথাও হয়তো বাড়ি লেগে এটা হয়েছে। তো আমি এখন মিটারটি চেক করব পাওয়ার দিয়ে। এই যে দেখুন, এগুলাও ভাঙা। তো আমি পাওয়ারের কানেকশন দিয়েছি, এবারে পাওয়ারের সুইচটা অন করলাম। এই যে দেখুন বন্ধুরা, এই অবস্থা, ডিসপ্লে একেবারে ফেটে গিয়েছে। তো আমি এখন মিটারটি খুলব। তো বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি, একেবারে অবস্থা খারাপ ডিসপ্লের। তো আমি এখন ডিসপ্লেটা খুলবো, মাদারবোর্ড থেকে আলাদা করব। তো আমি ডিসপ্লেটা আলাদা করে নিয়েছি মাদারবোর্ড থেকে। তো আমি এখন নতুন ডিসপ্লে এখানে বসাবো।
আমি এখন ফ্রেমে ডিসপ্লেটা বসাবো। ও, এখানটা ক্লিয়ার করতে হবে, এখানে একটা পিন থেকে গিয়েছে। বন্ধুরা, সম্ভবত ফ্রেমের ছিদ্রগুলো জাম আছে এখন, এ কারণে ডিসপ্লেটা বসছে না। আমি এখন এটাকে ক্লিয়ার করব। তো বন্ধুরা, আমি ক্লিয়ার করে নিয়েছি। এবারে আমি আবারও ডিসপ্লেটা বসাবো। এবার সুন্দরভাবে ফ্রেমে বসে গেছে ডিসপ্লেটা। তো আমি এখন মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিব, মাদারবোর্ডের ছিদ্রগুলো ক্লিয়ার করে নিব। তো আমি এখন ডিসপ্লেটা মাদারবোর্ডের সঙ্গে অ্যাটাচ করব এবং আমি এখন রাং ঝালাই করব। এবারে আমি পিনগুলো পরিষ্কার করে নিব থিনারের মাধ্যমে। তো বন্ধুরা, আমি এবারে পাওয়ার দিয়ে একটু চেক করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে ডিসপ্লেটা চলে এসছে। তার মানে এটা সবই ঠিক ছিল, শুধু ডিসপ্লেটাই সমস্যা। তো বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one seven two four zero one seven two. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven one four three seven four four seven. Meter repair করার জন্য পাঠাতে পারেন। তো বন্ধুরা, আমি এবারে মিটারটি ফিটিং করছি। তার আগে এখানে একটু আঠা দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আমি মিটারটি ফিটিং করেছি, এবারে আবার আমি পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।